Rakhi bandhan এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দাদাকে ডেকেছি, তো এখন বাজে বৈকাল পাঁচটা, তো দাদাকে ডেকে আনলাম। তো সব রেডি করে রেখেছি, এই দেখো দেখতেই পেলে তোমরা।
এটা হচ্ছে রিনার দাদা, ওকে মিষ্টিমুখ করিয়ে দিল। তো দেখতেই পারছো। আচ্ছা, আর একটাই দোকান আমাদের এখানে, তো এত মিষ্টি সেল হয়েছে আজকের দিনে, তো খুবই মিষ্টি সেল হয়েছে জানো। তো এদিকে দেখতে পাচ্ছ ডোনা বা শুরু করে দিয়েছে, মানে এটা আমার দাদার ছেলে, ও ছিল না, দিয়ে হচ্ছে Rakhi এটা বাঁধছে, মানে ওটা আমার বড়, আর এই দাদাটা ছোট, আর এই যে Rakhi বাঁধছে ওর বড়, আমাদের দু ভাইয়েরই বড় ও। এই দেখো আমি বসে আছি, তা আমাকে বললো কি রেডি হওয়া আছে, আর ভাল লাগে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে মোটামুটি সাড়ে ছটা হবে। তো মেয়ে দেখো, এই দেখো ও ছাদে এসেছে। তো চলো আজকে আজকে ওর পরীক্ষা আছে, তো রেডি হয়ে গেছে। আর আজকে এমনিতেও Rakhi bandhan, তো সবাইকে জানাই হ্যাপি Rakhi bandhan. তো চলো, মেয়ের আজকে পরীক্ষা আছে, মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। ও ও দেখছি ওপরে আছে আর আমি ওকে খুঁজে বেড়াচ্ছি। তো চলো চা বানিয়েছি, নিচে যাই, মেয়ের চা চা দেবো মেয়েকে। চলো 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 চলো। দেখো দেখতেই পাচ্ছ চা, আজকে কিন্তু চা মুড়ি, আজকে কিন্তু মেয়ের জন্য বিস্কুটও নাই পাউরুটিও নাই। কি করবে মেয়ে? কি হলো, মুড়িতে খাবা তো? আজকে মুড়ি দিয়ে খেয়ে নাও, হ্যাঁ তাড়াতাড়ি নাও, পরীক্ষা তাড়াতাড়ি শুরু হবে। এমনিতেই তাড়াতাড়ি উঠেছি, ওকে উঠিয়েছি, রেডি হয়ে গেছে, চা খাচ্ছে। নাও নাও নাও, ধরো এটা ধরো, চায়ে মুড়ি মুড়ি নিয়ে নাও দুটো, ভিজাও হুম ভিজাও ভিজাও, অল্প নাও। আজকে দিন এগুলোই খাও, হ্যাঁ কালকে তখন বিস্কুট এনে দেবো। দোকান খুলিনি, এত তাড়াতাড়ি দোকান খুলিনি। মুড়ি নাও, মুড়ি নাও, হ্যাঁ মুড়ি নাও, হ্যাঁ চলো চলো চলো। আজকে মেয়ে কিন্তু একাই স্কুল যাচ্ছে, ওরই একলাই পরীক্ষা, ওর দাদার কালকে আছে। যেতে পারবি একলাই? পারবি? মোষ আছে তো আগে। চলো, আমাদের এখানে যা গরু মহিষের অত্যাচার বুঝতেই পারছো, একাই মেয়েকে ছাড়া হবে না। চলো এক সাইড দিয়ে চলো, এক সাইডে চলো। আজকে মেয়েকে আমি স্কুলে রাখতে যাচ্ছি, মানে গোটাই আগাবো না, এই পাশ দিয়ে আসবো, এক সাইডে চলে যাবে। হ্যাঁ আমি একটু আগাতে এসেছি, গোটাই যাবো না।
যাও চলে যাও, পাঠিয়ে দিয়েছি, একাই যাচ্ছে। এক সাইড দিয়ে চলে যাও। হ্যাঁ হ্যাঁ, এক সাইডে হোক, যাও। তো চলো মেয়েকে এগিয়ে দিয়ে এলাম, বাড়ি যাচ্ছি গরু মহিষের জন্য, ওই জন্য অর্ধেকটা রাস্তা এগিয়ে দিয়ে এলাম। তো চলো এবারে আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো এই যে Rakhi নিয়ে চলে এসেছি। আর আমি যখন থেকে মানে কাজে বসেছি সকাল থেকে, তো মেয়েদের বলছে Rakhi নিয়ে আসো, Rakhi নিয়ে আসো, দোকানে সব Rakhi শেষ হয়ে যাবে। তো দেখো এনেছি, আর ওর কি খুশি দেখেছো, আর মুখটা দেখেছো কত হাসি খুশি একবারে। তো বলছে, আমি বলছি কি চল যাচ্ছি, কারণ হাতের কাজটা সেরে নেই, দিতে হবে আজকে ডেলিভারি আছে। তো কিছুতেই শুনবে না, চলো চলো তাড়াতাড়ি চলো, চল দিয়ে নিয়ে এলাম।
রান্নাঘরে গেলাম, তো রান্না এদিকে দেখো ভাত বসিয়েছি একদিকে, আর একদিকে ডাল বসিয়েছি, কলাইয়ের ডাল সিদ্ধ হচ্ছে, হয়ে গেছে নামিয়ে। তো আজকে রান্না হচ্ছে দেখো, তো আজকে রান্না হচ্ছে এই দেখো দেখতেই পাচ্ছ ঝিঙে, ঝিঙে কেটেছি, ঝিঙে পোস্ত হবে, ঝিঙে আলু পোস্ত আর টমেটো টক বানাবো। আর কুকারে এখানে ডাল সেদ্ধ করতে দিয়েছি, কলাইয়ের ডাল হবে আজকে, নিরামিষ তো ওই জন্যে। আর এদিকে ভাত হচ্ছে, ভাত এখনো হয়নি, হুম হুম এখনো অনেকটাই হতে বাকি আছে। তো এইদিকে দেখতে পাচ্ছ ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, ডালটাও হয়ে গেছে, আর এইখানে টমেটো আলু টকটা হচ্ছে, ভাত হয়ে গেছে। দেখো ভাত হাঁড়ির উপর করা আছে। তো চলো টমেটো আলু টকটা হয়ে গেলে কাজ কাম সেরকম বলতে কিছুই নাই, রান্না হয়ে গেলে সে বাসন টাসন ধুতে আছে, আর কিচ্ছু না। তো চলো তোমরা দেখতে থাকো, আবার ফিরে আসছি।
আর এইদিকে শুরু হয়ে গেছে দেখো বৈকাল টাইমে Rakhi bandhan. তো আমার মেয়ে এটা ভাইয়ের ছেলেকে Rakhi পরিয়ে দিচ্ছে, আর রিনা পাশে বসে আছে, মানে দেখিয়ে দিচ্ছে, বা কারণ ছোট বাচ্চা তো বুঝতে পারবে না, তো দেখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে করতে হবে সেইটা। সেই অনুষ্ঠানটা দেখো শুরু হয়ে গেছে।
পাচ্ছ তো Rakhi bandhan এ তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো দাদাকে ডেকেছি, তো এখন বাজে বৈকাল পাঁচটা, তো দাদাকে ডেকে আনলাম, তো সব রেডি করে রেখেছি, এই দেখো দেখতেই পেলে তোমরা। তো এবার দাদাকে রাখিটা পরিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এই বস এখানে। দাদা তোমরা তোমরা বলছিলে যে তোমার তোমার দাদা আসেনি, হ্যাঁ দেখো এসেছে, এটাই হচ্ছে আমার দাদা, তোমরা দেখে নাও, এটা হচ্ছে আমার দাদা। তো চলো রাখিটা পরিয়ে দে। কোন সকালে Rakhi পরার কথা বলেছিলাম আর কখন পরাচ্ছি দেখো। ভেবেছিল দাদা হয়তো এবার মনে হয় Rakhi পরাবে না, তাই হচ্ছিল। ফোন করে ডাকলাম, বাড়ি যায়নি, মা বাড়িতে ডেকেছে।
তো দেখো রিনার দাদা চলে এসছে বাড়ি, তো ওকে ফোন করে করে ডাকলো আর ওকে বললে কি নতুন জামা প্যান্ট পরে আসবি, তো ও আসেনি। মানে কি বলতো পাড়ায় পাড়ায় কাছে কাছে তো ওই জন্যে। আর বলছে কি না আমি চলে আসছি, ও চায়ের দোকানের ওদিকেই ছিল মার্কেটের দিকে, তো ওদিক থেকে চলে এলো।
ঠিক আছে ঠিক আছে, চলো মিষ্টিটা খাইয়ে দেই।
তো এই দেখো এখন রাখিটা বাঁধা হয়ে গেছে, তো এবার একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, মিষ্টি মুখ না করে তো হবে না। তো এটা হচ্ছে রিনার দাদা, ওকে মিষ্টি মুখ করিয়ে দিল। তো দেখতেই পারছো খুব একটু লজ্জিত টাইপের, বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো।
Rakhi পরিয়ে দিলাম দাদাকে। আর আমার মেয়ে এবার ওর দাদুকে পড়াতে যাবে, দিদুনের বাড়ি যাবে, রাত হয়ে গেছে, ওর মামার সঙ্গে পাঠাবো, ও যাবে। আর এমনিতে ওর ভাইকে পরিয়ে দিয়েছে, মানে কাকুর ছেলেকে পরিয়ে দিয়েছে Rakhi. আর ওর জেঠুর ছেলে এখনো আসেনি, ও গিয়েছে ওর মামার বাড়ি, ওর জেঠুর ছেলে তো আসবে সন্ধ্যার সময়, যদি আসে তো তোমাদেরকে ভিডিওর মধ্যে আবার দেখাতে পারবো। তো তোমরা ততক্ষণ দেখতে থাকো, আবার পরে ফিরে আসছি।
তো আজকে যেন একটা বিশাল বড় খবর আছে, মানে মিষ্টির দোকানে মিষ্টি শেষ হয়ে গেছে, আর একটাই দোকান আমাদের এখানে। তো এত মিষ্টি সেল হয়েছে আজকের দিনে, তো খুবই মিষ্টি সেল হয়েছে জানো। তো এদিকে দেখতে পাচ্ছ ডোনা বা শুরু করে দিয়েছে, মানে এটা আমার দাদার ছেলে, ও ছিল না, ও গেছিলো ওর মামার বাড়ি Rakhi বাঁধতে, মানে ও সবাই গেছিলো, দাদারাও গেছিলো। তো ও এসছে। আর এই দেখো আমার দিদি চলে এসছে, এটা হচ্ছে আমার দিদি, আর ওটা হচ্ছে ওটা আমার ভাই বোন, ওটা দাদা, আর এটা আমার ভাই, আর এটা হচ্ছে দাদা, আর দেখো ভাইয়ের ছেলেটা। তো এটা আমার দিদি হচ্ছে, Rakhi এটা বাঁধছে, মানে ওটা আমার বড়, আর এই দাদাটা ছোট, আর এই যে Rakhi বাঁধছে ওর বড়, আমাদের দু ভাইয়েরই বড় ও। এই দেখো আমি বসে আছি, তা আমাকে বললো কি রেডি হওয়া আছে, আর ভাল লাগছে না গরমে জামা প্যান্ট পরতে, যা আছে এটা পরেই আমি বসে যাচ্ছি, এতি এতেই হয়ে যাবে। দেখো সব লাইন ধরে বসেছে, যেমন ভাইফোঁটা হয় সেরকম। ভাইফোঁটাতেও এরকম একটা খুব মজা হয়, কারণ দিদি আসে, দুইটো দিদি আসে, আর একটা দিদি আছে ওটা তো আসেনি, ওটা লালগোলা বাড়ি, তো ওটা মানে খুব একটা টাইম পায় না। আর এই দিদিটার বাড়ি আমাদের বাড়ি থেকে দু কিলোমিটার, তো খুব কাছেই, এটারও কাছেই। হ্যাঁ, তো কিছু অনুষ্ঠান হলে একে খুব ডাকা যায়, আর ডাকলেও আসে, কারণ কাছেই তো, অনেকটা তো দূর না, ওই এক কিলো এক কিলোমিটার থেকে দু কিলোমিটার হবে দূর। তো দেখো এবার আমার হাতে রাখিটা বেঁধে দিল। এই দেখো মেয়ে পাশে দাঁড়িয়ে আছে। আরে আর রিনাকে বলছি কি একটু ভালো করে ছবিটা তোলো, কারণ আমার বন্ধুরা সবাই দেখবে। তো চলো দেখো মিষ্টি খাইয়ে দিল। আর ভিডিওটি আমি আর বড় করছি না, কারণ বড় অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। টাটা।